বলা কি বিধাক আমাদের সমাজে জুম্মা মুবারক বলার একটা কালচার প্রচলিত আছে জুমার দিন হলে বা বৃহস্পতিবার দিবাগত রাত হলে দেখা যায় একে অন্যকে কি বলে জুম্মা মুবারক ওই যে ঈদ মুবারক বলে জুম্মা মুবারক বলে ঈদ মুবারক যেরকম বলে সেরকম কি বলে জুম্মা মুবারক বলে তো মূলত ঈদ উপলক্ষে ঈদুল ফিতর বা ঈদ আজহা উপলক্ষে সাহাবিরা একে অন্যকে শুভেচ্ছা জানাতেন এবং একে অন্যকে ঈদ আজহা ঈদুল ফিতর উপলক্ষে দোয়া করতেন মিন্না মিন্না মানে রমজানে ইবাদত করলাম ঈদ উপলক্ষে আল্লাহ আমাদের কবুল করেন আর কুরবানির ঈদ আগে জিলহজের প্রথম দশ দিন ইবাদত যা করতে পারলাম সেগুলো যেন আল্লাহ আমাদের কবুল করেন ঈদটা হলো মূলত এবাদতের কারণে রমজানের সারা মাস ইবাদত করেছেন সেজন্য একটু আনন্দের সুযোগ ঈদুল ফিতর জিলহজের প্রথম দশ দিন ইবাদতের মৌসুম ইবাদত করেছেন এজন্য তার নগদ পুরস্কার ইদুল আজহা তো আগের দিনগুলোর ইবাদত জন্য কবুল হয় সেজন্য দোয়া করতেন সাহাবীরা এটা ছিল সুন্নার বাকি ঈদ মোবারক মানে তোমার ঈদ বরকতময় হোক এটা একটা দোয়া এটা একটা শুভেচ্ছা জুমার দিন উপলক্ষে কোনো শুভেচ্ছা বিনিময় করার কথা সাহাবা একরাম থেকে বর্ণিত নাই ইসলামের কাজ হিসাবে ধর্মের কাজ হিসাবে যদি কেউ কোনো ফর্মেট কোন ইবাদত কোন ভালো কাজের সিস্টেম চালু করে অথচ সেই ব্যাপারে হাদিসে প্রুফ না না থাকে একটা যে যে বা মাধ্যম মাধ্যম মৌলিকভাবে ধর্মীয় কাজ যেমন মাইকের ব্যবহার এটা আওয়াজটাকে পৌঁছানোর জন্য এই মাইক ব্যবহার করা আলাদা কোনো ইবাদত না আরেকটা হলো মূলগত ভাবে ইবাদত যেটা মূলগতভাবে ভাবে ইবাদত মাকাসিদ যেটাকে বলা হয় সেখানে নতুন কিছু সংযোজন করা যাবে না সেখানে সেটাই গ্রহণ করতে হবে যেটা কোরআন এবং হাদিস থেকে বর্ণিত হয়ে এসেছে অতএব জুমা মুবারক এরকম বলা বা জুমার দিন উপলক্ষে কোনো অভিবাদন আদান প্রদান করার কোনো শিক্ষা কোনো নির্দেশ কোরআন হাদিস থেকে আমরা পাই না যার কারণে এদিনকে কেন্দ্র করে কোনো শুভেচ্ছা বিনিময় করাকে কেউ সুন্নাহ মনে করলে জুমার দিনের আমল মনে করলে সেটা ভুল হবে সেটা পরিত্যাজ্য হবে সেটা বেদাতে পরিগণিত হতে পারে আর জুমার দিনের যে সুন্না আছে সেগুলো স্মরণ করিয়ে যাওয়া যেতে পারে আজকে জুমার দিন পড়ার দিন সপ্তাহের মধ্যে দূরত পড়ার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দিন কোনটা জুমার দিন নবী করিম সাল্লাম বলে তোমরা জুমার রাতে এবং জুমার দিনে আমার প্রতি বেশি বেশি দূরত প্রেরণ করবা দূর পাঠের শ্রেষ্ঠ সিজন মৌসুম হলো জুমার দিন জুমার দিনের দূরটা সবচেয়ে শ্রেষ্ঠ দূরত আর এই জন্য বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে জুমার দিন সন্ধ্যার আগ পর্যন্ত এই চব্বিশ ঘন্টা দূরত পাঠের সময় এই টাইমটা তো অন্যকে স্মরণ করাই দেন নিজে দূরত পাঠ করেন এটা হলো কাজের কাজ হাদিসে যেটা করতে বলা হয়েছে সেটা করেন সেটার খোঁজ খবর নাই জুম্মা মোবারক অনেক ভালো মানুষও জুম্মা মোবারক আদান প্রদান করেন বলেন সেটা আরেক জিনিস কিন্তু আমার একটা বাস্তব অভিজ্ঞতা হলো ফেসবুকে দেখবেন যে বিশ্বুদবার থেকে জুম্মা মোবারক লেখে এই লেখকদের অনেককে আমি দেখেছি যারা ভালো করে নামাজও পড়ে না শুধু লেখে দেখছেন আপনারা। না পড়ে কিন্তু কি লেখে লেখে জুম্মা যাক তাও ভালো জুম্মা মারক লেখছে অন্য কোন আজে বাজে কোন খারাপ কথা গুনাহের কথা লেখে নাই এটা হলো মনের শান্তনা কিন্তু জুমা মারক নয় আমরা জুমা উপলক্ষে জুমার সুন্নত গুলো স্মরণ করিয়ে দিব যে রাদিন দিন সুরা একা হাফতে করো এবং দুরুদ পাঠ করো এ আমল করো এ আমল করো গোসল করো আগে আগে মসজিদে যাও খোদবাস শুনো এবং অন্যান্য কাজ করো সেগুলো হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ তারা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন